হ্যালো, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচককে একটু এগিয়ে দেখি। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করা প্রতিষ্ঠানের প্রতিটি সূচক দেখতে পারেন। এখন আমরা কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Symbotic Inc ticker S Y M. এই পর্যালোচনাটি ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে, জুলাই এক চার দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Symbotic Inc উপশ্রেণীর অন্তর্গত। লজেস্টেড তুলনামূলক দুই একটি কোম্পানি অংশ নিচ্ছে। আমরা ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি পর্যালোচনা করব। অধ্যয়নাধীন কোম্পানির সামগ্রিক ফলাফল হল মাইনাস এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর শূন্য তিন পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য পাঁচ পাঁচ পয়েন্ট Symbotic Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Symbotic Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে স্টক Symbotic Inc দুই তিন সাত শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনায় বিযোগ তিন এক শতাংশ। কোম্পানির বাজার মূলধন Symbotic Inc এর পরিমাণ দুই সাত সাত পাঁচ বিলিয়ন ডলার। আট নয় বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য দুই এক বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল এক নয় বিলিয়ন ডলার। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Symbotic Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে তিন এক এক পাঁচ দুই শতাংশ। বইয়ের মূল্য এক শূন্য নয় পাঁচ শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির শূন্য শূন্য দুই নয় বিলিয়ন ঋণ রয়েছে। বইয়ের মূল্যে ঋণ মূলধনের এক চার শতাংশ।
কোম্পানি ঋণ স্তর রেটিং ভালো এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত শূন্য দুই সাত শূন্য পাঁচ এর উপশ্রেণীর গড় সহ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খুব খারাপ বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে দুই চার নয় মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক তিন তিন। উপশ্রেণীর গড় হল দুই সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই শূন্য আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল মাইনাস শূন্য তিন শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য সাত সাত তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে তিন নয় তিন শূন্য শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক ছয় আট এক ছয় হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি চার এক সাত হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি মুনাফা মাইনাস চার দুই হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় এক পাঁচ শূন্য শূন্য। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মচারীর জন্য কোম্পানির আয় এক দুই ছয় তিন শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে এক পাঁচ পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি তিন ছয় আট শতাংশের জন্য অ্যাকাউন্ট, উপশ্রেণীর গড় এক চার পাঁচ শতাংশের তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য সাত তিন শতাংশের একটি স্তর দেখায় Symbotic Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি ছয় দুই শতাংশ। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় চার সাত শূন্য পাঁচ। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় তিন পাঁচ পাঁচ দুই। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার কাছে উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Symbotic Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। চার সাত শূন্য ছয় এ ওপেন সেল অর্ডার। কোম্পানির একটি বরং খারাপ রেটিং এবং মূল্য আন্দোলনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে আকিমের সূচক টেক প্রফিট দুই এক পাঁচ তিন এ সেট করা হয়েছে। স্টপ লস সাত দুই পাঁচ নয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এক তিন আগস্ট দুই শূন্য দুই পাঁচ এ এক্সচেঞ্জ ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার কিয়েভও প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। আদেশগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত ক্রম শেষ মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.